একটি টেকসই শহরের পূর্ব শর্ত হচ্ছে ভালো রাস্তাঘাট। তো সেই লক্ষ্যে আমরা এখানে যে রাস্তাগুলো সংস্কারযোগ্য সেগুলো সংস্কারের উদ্যোগ নিয়েছি। তো আজকে সাতটি গুরুত্বপূর্ণ রাস্তার উদ্বোধন করা হলো এবং আমি পৌর প্রশাসককে নির্দেশ দিয়েছি যেন এই রাস্তাগুলোর যে সংস্কার হচ্ছে সেগুলোর গুণগত মান শতভাগ নিশ্চিত করা হয় এবং ধীরে ধীরে শহরের যত রাস্তা আছে যেগুলো সংস্কার করা প্রয়োজন সবগুলোই সংস্কার করা হবে। এখানে মন্ত্রণালয় থেকে অলরেডি একটি প্রকল্প নেওয়া হয়েছে এই ডাম্পিং station করার ব্যাপারে।
Inclusive sanitation.
তো আপাতত মানুষকে এই যে রাস্তার পাশে দুর্গন্ধ সেটা থেকে মুক্তি দিতে আমরা একটা ফেন্সিং প্রকল্প হাতে নিয়েছি এবং একই সাথে পার্ক করা হবে সাধারণ মানুষের জন্য, যেটি উন্মুক্ত থাকবে, এবং ড্রেনেজ সিস্টেম করা হচ্ছে। তো ধীরে ধীরে একটা চমৎকার শহর হিসেবে টাঙ্গাইল সদরকে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেই উদ্যোগে আমাদের ব্যাপক পরিকল্পনা রয়েছে।